ঐতিহাসিক সাঁওতাল আন্দোলনের স্মরণে গভীর শ্রদ্ধা এবং আবেগের সঙ্গে পালিত হল হুল দিবস। সান্তাল আদিবাসী স্টুডেন্টস ইউনিয়নের উদ্যোগে শামুকতলা টিল্লাটোলা ফুটবল ময়দানে এই উৎসবের আয়োজন করা হয়। সরকারি সাহায্য ছাড়া পুরোপুরি বেসরকারি উদ্যোগে এমন সুন্দর অনুষ্ঠানের আয়োজন দেখে স্বাগত অতিথিরা রীতিমতো খুশি। এদিন ধামসা মাদল এবং সাঁওতালি গানের মধ্যে দিয়ে অতিথিদের বরণ করে নেওয়া হয়। সিধু কানুর প্রতিকৃতিতে মাল্যদান ও শ্রদ্ধা নিবেদন এবং পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে অনুষ্ঠানের সূচনা করা হয়। শামুকতলা গ্রাম পঞ্চায়েতের প্রধান আজেন মিঞ্জ জানান, ভারতের আদিবাসী উপজাতি এবং বিস্মৃত বীরদের বীরত্ব ও আত্মত্যাগ এবং ভারতে তাদের অবিরাম অবদানকে স্মরণ করার জন্যই হুল দিবস উদযাপিত হচ্ছে। আয়োজক কমিটির উপদেষ্টা ফিলিপ মুর্মু জানান, কোনো রকম সরকারি সাহায্য ছাড়াই আমরা এত সুন্দরভাবে দিনটি উদযাপন করতে পেরেছি, এটাই ভালো লাগছে। এদিন অনুষ্ঠানের মধ্যে দিয়ে আদিবাসী কৃষ্টি, সংস্কৃতি এবং সাহিত্যকে তুলে ধরা হয়।
ᱟᱵᱚᱨᱮᱱ ᱢᱟᱨᱟᱝ ᱯᱮᱲᱟ
শামুকতলা থেকে রাজু সাহার রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।
ᱛᱟᱞᱮ ᱛᱟᱞ ᱠᱟᱛᱮ ᱱᱤᱛᱚᱜ ᱵᱚᱱ ᱟᱛᱟᱝ ᱫᱟᱨᱟᱢ ᱫᱤ ᱠᱟᱱᱟ।